দর্শক বন্ধুরা, কৃষকের মাথায় এক ব্যতিক্রম বুদ্ধি আসলো। বিষয়টি কেমন? কলা গাছের কাঁধের শেষ হওয়ার পরে মোচা কিন্তু কেটে দেওয়া হয়, কিন্তু একজন চাষি একটি গাছ পরীক্ষা করার জন্য কিন্তু মোচা কাটেনি। আসলে কত লম্বা হয় সেটা দেখার অপেক্ষা। আমরা কথা বলছি এই সেই কলা গাছের সাথে। এই কলা গাছের কাছে এসে কথা বলছি। দেখুন, আমার চেয়ে অনেক লম্বা, 5 ফিট, প্রায় 5 ফিটের অনেক উচ্চতা কিন্তু এসেছে, কিন্তু কলার মোচা যাচ্ছে। অনেক সময় দেখা যায় পরবর্তীতে কলার মোচাই কিন্তু ওই যে কলা আবার পুনরায় তৈরি হয়, সেটা দেখার অপেক্ষা কি কত লম্বা হবে, এটাই যেন মূল বিষয়। দেখুন দর্শক, এটা হচ্ছে পাকা কলা, বর্তমান কলা। এখান থেকে বেশ কয়েকটা ছড়া কিন্তু হয়েছে, হওয়ার পরে মোচা এখনো শেষ হয়নি। তবে বলতে হয় যে একটি কলা গাছের মোচা যদি না কাটা হয় কাঁদি থেকে, তো শেষ পর্যন্ত কিন্তু এভাবে ধরতে থাকে, এমনটা জানা গেছে গবেষণায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।